36 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:2। ওই মিশ্রণে কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে প্রথমে বলেছে দুধ ও জলের অনুপাত 7:2, তারপরে বলেছে ওই মিশ্রণে কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত 7:3 হবে। তো দুধ মেশাতে বলেনি, সেই কারণে দুধ অনুপাতে আগেও 7 ছিল, পরেও 7ই আছে। যদি সমান না থাকতো তাহলে সমান করে নিতাম, ঠিক আছে। কোশ্চেনে বলেছে কত পরিমাণ জল মেশালে, তো জল আমার অনুপাতে আগে 2 ছিল, পরে কত 3 আছে, তাহলে জল কতটা মেশাতে হচ্ছে? 1 মেশাতে হচ্ছে, তাই তো? কারণ 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমার দুধ আর জল মিলিয়ে মোট অনুপাত কত ছিল? 7-এর সঙ্গে 2 যোগ করলে 9 ছিল। এই 9-এর মধ্যে কতটা জল মেশালাম? 1। কোশ্চেনে জানতে চেয়েছে 36 লিটার মিশ্রণের মধ্যে কতটা জল মেশানো হয়েছে, তাহলে এর সাথে আমরা গুণ 36 করে দেবো, কাটাকুটি করবো এর সাথে 9 4 36, তাহলে 4 লিটার জল মেশাতে হবে, যেটা রয়েছে অপশান এতে। অপশান এ 4 লিটার হয়ে যাবে সঠিক উত্তর।